নতুন ডিজাইনের স্মার্ট ওয়াচ দেখেন, একেবারে বাটন ফোনের মতো সিস্টেম করছে, বাটন সহ আপনি এটার ভিতরে সবকিছু ইউজ করতে পারবেন। এটার ভিতরে কিন্তু আপনার সিম সিস্টেম, এটার ভিতরে আপনার সিম মেমোরি ইউজ করতে পারবেন, দুইটা সিম চলবে, মেমোরি চলবে এবং একেবারে বাটন ফোনের মতো ডিজাইন করা হয়েছে। মানে এখন ফোন সিস্টেমের মধ্যে আপনি স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন। এটার মডেল নাম্বার হলো মিনি এক্স ওয়ান। এটা দুইটা মডেল আছে, মিনি এক্স ওয়ান আর হলো মিনি এক্স টু। দুইটা মডেল আপনারা অনলাইনে সার্চ দিলে দুইটার মধ্যে পার্থক্য পেয়ে যাবেন। তো দুইটার ভিতরে দুইটা সিম ইউজ করা যায়। যেখানে দেখেন দেওয়া আছে যে ডুয়েল স্লিপ ক্যামেরাও আছে। আপনি এই যে দেখেন এটা সাইডে কিন্তু ক্যামেরা আছে, যেটা দেখতেছেন এটা হলো ক্যামেরা। এখানে আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন। মানে একটা বাটন ফোনে আপনি একটা সব কিছু ইউজ করতে পারতেছেন। যেরকম আমাদের আগের মোবাইল বাটন ফোন দিয়ে আমরা ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারি, দুইটা সিম চলে, মেমোরি চলে, আপনি এটার ভিতরে সব কিছু চালাতে পারবেন। তো এটার ভিতরে দেখি অন হয় নাকি, চার্জ আছে নাকি। তো চার্জ না, এটা এই জন্য অন করে দেখাতে পারলাম না। একটা বাটন এই না অন হয়েছে, চার্জ আছে। দেখেন এই যে সিম, ইনসার্ট সিম, মানে আপনার ভিতরের ভিতরে সিম ইউজ করতে পারবেন। দুইটা সিম চলবে, এই যে সিম ওয়ান, সিম টু, এবং এটা আনলক। এই যে দেখেন মেনুগুলো দেখা, এই যে আপনি এখান থেকে ডায়াল করে নাম্বার উঠাতে পারবেন zero one six two nine one seven one five three six. দেখছেন এই যে নাম্বার ওঠানো গেছে। যদি অর্ডার করতে চান আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট দিয়ে। আমাদের চ্যানেলে কিন্তু আরও অসংখ্য ভিডিও আছে, তা যার যেটা পছন্দ আমাদের অর্ডার করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এটা কিন্তু আপনার একটা স্মার্ট ওয়াচ, মানে এক কথায় আপনার হাতে ইউজ করতে পারবেন, সাথে আপনি এটা মোবাইল হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো সকল ধরনের ফিচারটার ভিতরে পেয়ে যাবেন আপনি। একটা স্মার্ট ওয়াচে যা যা থাকে তা সহ একটা মোবাইল পেয়ে যাচ্ছেন আপনি। তো এই যে এখানে দেখেন আপনি, এই যে এখানে পুরো অ্যান্ড্রয়েড ফোনের মতো এখানে একটা পিন দিয়ে দিছে। এই পিনটা এখান দিয়ে যদি ঢুকান তাহলেই এখানে সিম স্লট বের হয়ে আসবে। তো একেবারে নতুন মডেল সহ ডাবল সিম, তারপরে মেমোরি, ক্যামেরা সহ এই স্মার্ট ওয়াচটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মিনি এক্স ওয়ান। এটার প্রাইস দেবো মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকার ভিতরে দুইটার দামই সেম, মিনি এক্স ওয়ান আর মিনি এক্স টু দুইটার দাম একেবারে সেম। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন এবং অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দিবেন। আর সরাসরি নিতে চাইলে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।